গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। ভাসুরের মেয়ে এসছে বিয়ে বাড়ি পারপাস, ওর বাড়িতে মানে ওর বাপের বাড়িতে চলে গেলাম। গিয়ে দেখি এক বড় মৌচাকের বাসা, তো ওইটা একটু তুলে নিলাম। রোজ রোজ তো একই টাইপের ভিডিও দিই, আজকে নইলে একটু আলাদা দিয়েছি। তারপরে শুরু হলো এই যে তোতা পাখির কথা, শোনো তোমরা।
একটু কথা বলে না, খুব চালাক ওটা। সবাই পাকায়।
কে বটে?
তোমাদের সাথে বলবে না, তোমরা বলবে।
কে বটে?
হ্যাঁ, সবাই কি করে।
কে বটে?
অনু
মার খাবি? এই মার খাবি?
বাবা, অনু না ওরকম বলছে না, তোমার সাথে দেখা করতে এসেছে না।
মার খাবি?
কাকিমা ভিডিওটা পাঠাবে আমাকে।
টাটা করে দে। অনেক কথা বলে বলছে না।
সেদিন এত সুন্দর মার খাবি?
টাটা করে দে অনু, টাটা।
কি করছিস? টাটা টাটা।
বাবা,
মার খাবি? তুই মার খাবি?
অনু, অনু তোমাকে কি বলছে?
কি করছিস? দাঁড়িয়ে আছি, তুই কি করছিস?
কি করছিস? কৃষ্ণ বলছে মার খাবি, মার খাবি,
টাটা tata.
Tata tata tata, bye bye.
আসছি বলে
আসছি আসছি
না, অনু আসছি, ওর নামটা বলছে।
অনু আসছি।
মাগো আমার কাছে না মা।
মার খাবি। যাদের ঘরে পাখি আছে তাদের ঘরে একটা বড় কুল গাছ আছে। তো কয়েকটা কুল আমি পেড়ে নিয়ে চলে এলাম। এই টক কুলগুলো এইবারে শীতে তেমন খাওয়া হয়নি, আজকেই কটা পেলাম, আর এর আগে একবার খেয়েছিলাম। কিন্তু আমি যে পরিমাণ শীতের টক কুলগুলো খাই এই বছর কম হয়েছে। তো তারপরে চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা আমার একটা সুগারের প্রোডাক্ট এসছে, যেটা আমি অফারে পেয়েছিলাম। খুব ভালো প্রোডাক্ট সুগারের, তো সেগুলো আমি কিনে নিয়েছি। আমার ছেলে বলছে আমি আনবক্সিং করব। তো এই ছিল আজকের আমার ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। আর সুগারে কেনই বা কিনবো না বলো, এত ভালো প্রোডাক্ট। তারপরে সামনে অনেকগুলো বিয়েবাড়ি আছে, কিনতেই যদি হবে তাহলে একটু ভালোই কিনি, একটু কম মানে হয়তো একবারে কিনতে পারবো না, ওই জন্য ফাঁকা টাইমে এই সময় কিনে নিলাম। আর এই প্রোডাক্টগুলো যারা একবার কিনবে, যারা একবার ইউজ করবে, তারা এদের প্রেমে পড়ে যাবে, সত্যি কথা, এত ভালো। আর সঙ্গে দেখো একটা আমাকে ওই thanks card দিয়েছিল, যেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো তোমাদের অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগে।
আর পাউচটা দেখো কি সুন্দর, একদম মানে সেফটি, কিভাবে এত দূর থেকে যে আসছে প্রোডাক্টগুলো কিছু না হওয়ার জন্য। ওই যে ছেলে কালো রঙের পাউচটা ধরে আছে, ওটাতে মানে সেভ করার জন্য প্রোডাক্টগুলোকে ভেতরে কিন্তু ওই ফোটানোগুলো টুকটুক করে যেটা ফাটায় সেটার প্রোটেক্ট একটা দেওয়া আছে। খুবই ভালো প্রোডাক্ট, তোমরা একবার ইউজ করে দেখতে পারো। চলো টাটা, সবাই ভালো থেকো।